নমস্কার বন্ধুরা, সংসারের কঠিন কাজগুলোকে সহজ করে নেওয়ার জন্য প্রতিদিনের মতো বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
আমরা কমলা লেবু খেয়ে খোসাটাকে কিন্তু সবসময় ফেলে দিয়ে থাকি। তো এই কমলা লেবুর খোসা না ফেলে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ অনেক কাজেই ব্যবহার করা যায়। এখানে দেখো আমি দুটো কমলা লেবুর খোসা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর অন্য একটা বাটিতে নিয়েছি বেশ কিছুটা জল। তো এবার এই জলের মধ্যে কমলা লেবুর খোসাগুলোকে একদম ছোট ছোট করে কেটে দিয়ে রেখে দিচ্ছি, আর এটা ভিজিয়ে রাখবো অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য।
তো আমি যেহেতু ভিডিওটা বানাবো, আমার হাতে অতটা সময় ছিল না বলে আমি মাত্র 10 মিনিটই রেখেছি। তো এইভাবেই কিন্তু কাজটা তোমাদেরকে করতে হবে। তো দেখো এবার আমি কমলা লেবুর খোসাগুলোকে তুলে নেব। যত বেশিক্ষণ কমলা লেবুর খোসাগুলো ভিজিয়ে রাখা যাবে জলটা কিন্তু ততটাই গাঢ় হলদে হয়ে যাবে। তো এখানে আমি 10 মিনিট রেখেছিলাম, হালকা হালকাই হলদে হয়েছে। তো খোসাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এবার এই যে কমলা লেবুর খোসা ভেজানো জলটা, এটার মধ্যে কিন্তু দেখবে খুব সুন্দর একটা কমলা লেবুর গন্ধ রয়েছে। তো অনেক সময় দেখবে বাসন মাজার পরে বা মাছ মাংস ধোয়ার পরে হাত থেকে একটা বাজে গন্ধ আসে, যেটা হ্যান্ড ওয়াশ করার পরেও যেন ঠিকমতো কাটতে চায় না। তো খোসাটাকে তো আমরা ফেলেই দিচ্ছিলাম, যদি এই জলটার মধ্যে
হাতটাকে একটু ডুবিয়ে রাখি বা একটুখানি ধুয়ে নিই তাহলেই কিন্তু দেখবে হাতের বাজে গন্ধ সম্পূর্ণ চলে গেছে আর হাত থেকে সুন্দর একটা গন্ধ আসছে।
তো একদম ফেলে দেওয়া জিনিসটাকে কিন্তু আমরা এইভাবে প্রত্যেকদিন কাজে লাগাতে পারবো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সকাল বিকেল এক কাপ চা খাওয়ার অভ্যেস কিন্তু আমাদের প্রায় সকলেরই রয়েছে, কিন্তু চা খেতে গিয়ে যদি দেখা যায় যে এত দাম দিয়ে চা পাতা কিনে আনার পর সেই চা পাতার গন্ধটা ঠিক ভালো লাগছে না, বা অনেক সময় হয় আমরা একসঙ্গে বেশি চা পাতা নিয়ে আসি আর চাটা সম্পূর্ণ শেষ হতে হতে অনেক দিন সময় লেগে যায়, তখন চায়ের গন্ধটাও কিন্তু অতটা ভালো থাকে না। তো তখন এই চাগুলো খেতেও ইচ্ছা করে না, কিন্তু এত দাম দিয়ে কেনা জিনিস ফেলাও যায় না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা কাজ যদি করে নিই তাহলে কিন্তু যে চা পাতাটা আর খেতে ইচ্ছে করছে না সেটা দিয়েও কিন্তু সুন্দর চা বানিয়ে খেয়ে নিতে পারবো। পুরো জিনিসটাই কিন্তু কাজে লেগে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি একটা তেজপাতা, 4-5টা রয়েছে এলাচ, আর এখানে নিয়েছি কিছুটা আদা। তো এতটা আদা তো লাগবে না, কিছুটা অংশ আদার কেটে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তো এই জিনিসগুলোকে ভালো করে ধুয়ে তারপরে একটু রোদে শুকিয়ে নিতে হবে। তো এখানে আমি আদাটা কুচি করে নিয়েছি, কিন্তু এগুলো কিন্তু আমার এখনও ভালোভাবে শুকায়নি, তাই আমি চায়ের সঙ্গে মিলিয়ে তোমাদেরকে দেখাচ্ছি না। তোমরা যখন কাজটা করবে তখন ভালো করে জিনিসগুলোকে পরিষ্কার করে একটু রোদে দিয়ে একদম শুকিয়ে নেবে। যখন শুকিয়ে যাবে তখন এই চায়ের মধ্যে তেজপাতাটাকে ছোট ছোট করে কেটে দিয়ে তারপরে এই এলাচ আর আদার কুচি, এই সবকটা জিনিস যদি আমরা চায়ের সঙ্গে মিশিয়ে তারপরে কৌটোটা আটকে রেখে দিই, তাহলে দেখবে যখন চা করব এই চা থেকেই কিন্তু সুন্দর গন্ধ আসবে।
আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
যখন আমরা ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচাকাচি করি তখন কিন্তু যে আমরা ছোট ছোট জিনিসগুলোকে আলাদা করে কাচি বা বড় জিনিসগুলোকে আলাদা করে কাচি এমনটা কিন্তু না, আমরা ছোট বড় সব জিনিসই কিন্তু একসঙ্গে দিয়ে কেচে নিই। আর সমস্যা যেটা হয়, বড় বড় জামা কাপড়গুলোর মধ্যে এই ধরনের ছোট যে জিনিস যেমন মোজা বা রুমাল, এগুলো একসঙ্গে কাচার পর দেখবে জড়িয়ে পেঁচিয়ে থাকে, আর এই রুমাল বা মোজাগুলোকে কিন্তু সহজে খুঁজে পাওয়া যায় না। আর বড় জিনিসগুলো মেলতে গিয়ে দেখবে তার ভিতর থেকে ছোট একটা জিনিস হয়তো মাটিতে পড়ে গেল, তখন আবার সেই জিনিসটাকে ধোয়াধুয়ি করতে হয়। তো এই ঝামেলার মধ্যে না গিয়ে যদি আমরা একটা নেটের ব্যাগ ইউজ করি তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো দেখো এখানে একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে রুমাল মোজা সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যাগটার মুখটা একটা গিঁট দিয়ে দিচ্ছি। তো এইভাবে বড় জামা কাপড়গুলোর সঙ্গে যদি আমরা এই নেটের ব্যাগটা দিয়ে দিই তাহলে কিন্তু কোনো জামা কাপড়ের মধ্যে জড়িয়ে পেঁচিয়েও যাবে না, আর ধোয়া কাচার পর আমরা এই ব্যাগটা তুলে নিলেই সব জিনিসগুলোই আমরা পেয়ে যাব। আর যেহেতু নেটের ব্যাগ ইউজ করা হয়েছে তো এর মধ্যে যে ছোট ছোট জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু এই ধরনের সুতির ছাপার শাড়ি থাকে। তো যেগুলো দেখবে যে পরতে পরতে কিছুদিন হয়ে গেলে হয়তো একটু রং উঠে যায়, তবে আবার কিছু কিছু শাড়ি এরকমও থাকে যে রংটা হয়তো ভালো রয়েছে কিন্তু কোনোভাবে একটু হয়তো খোঁচা লেগে ভেতর থেকে বেশ কিছুটা অংশ ছিঁড়ে গেছে, যেটা হয়তো সেলাই করলেও কোনোভাবে পরা যাবে না। তো তখন শাড়িগুলো কিন্তু আমরা আর পরতেও পারি না, তো হয়তো এইভাবে পরে থাকে, আর না হলে হয়তো মোছামুছির কাজে আমরা ব্যবহার করি। শাড়ির রংটা যদি ভালো থাকে তাহলে কিন্তু বন্ধুরা তোমরা এই টিপসটাও ফলো করতে পারো। শাড়িটাও একটা সুন্দরভাবে ব্যবহার করা হয়ে যাবে, আর এটা কিন্তু একটু নতুনত্বও বিষয় হবে। তো দেখো এখানে আমি শাড়িটাকে কিন্তু 2-3 ভাঁজ করে একটু ছোট করে ভাঁজ দিয়ে নিয়েছি। আর এবার এটা আমি কিভাবে ব্যবহার করছি দেখো, আমাদের যে পাশবালিশগুলো থাকে কাপড়ের মাঝখানে পাশবালিশটাকে রেখে কাপড়টা দিয়ে কিন্তু আমি পাশবালিশটাকে পেঁচিয়ে দিলাম। আর কাজটা করার সময় কাপড়টাকে কিন্তু একটু টেনে টেনেই পেঁচাতে হবে, তার কারণ যদি ফুলে থাকে তাহলে জিনিসটা দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। তারপরে মুখের দিকের যে অংশ দুটো রয়েছে এইভাবে একটু মুঠো করে ধরে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিতে হবে। তো দেখো কোনো রকম কাটাকাটি সেলাই কোনো কিছুর ঝামেলা ছাড়াই কিন্তু কত সুন্দর একটা পাশবালিশের কভার তৈরি হয়ে গেল।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।